Dodging the insurance is not a right thing to do. It is you call you can call it a suicidal. কেন আমি এটা বললাম? এটা আসলে অনেক বড় ওয়ার্ড, সুসাইডাল। যেমন আপনি একটা গাড়ি নিয়ে আপনি রাস্তায় যাচ্ছেন, এটা গাড়ি আসলে একটা এটা যদি আপনি রাইট ওয়ে যদি আপনি একটা মানে ব্যবহার করেন, তাহলে এটা ব্যবহারের জন্য একটা গাড়ি। আবার যদি রং কিছু করে ফেলেন, এটা একটা অস্ত্র হয়ে যায়, এটা একটা weapons. It is very dangerous situation. আপনি যখন রাস্তায় থাকেন তখন আপনি একটা ডেঞ্জার জোনের মধ্যে থাকেন। আমি সবাইকে বলি যে অনেক সময় যে আপনারা গাড়িতে যখন ট্রাভেল করেন, মানে ড্রাইভার যারা আছেন স্পেসিফিকলি, এরা আসলে এত কমফোর্ট মানে কমফোর্ট জোনে যাবেন না। সবসময় আপনি অ্যালার্ট থাকতে হবে, কারণ আপনি গাড়ি ড্রাইভ করতেছেন, আপনি ভালো ড্রাইভ করতেছেন, আরেকজন ড্রাইভার যদি আপনি একটা মিস্টেক করে তাহলে যে কোনো কিছু হতে পারে। যাই হোক, তখন ইন্স্যুরেন্সের যে ব্যাপার যেটা হচ্ছে যে ইন্স্যুরেন্সকে প্রথমেই হচ্ছে কন্ডিশনই হচ্ছে যে ইন্স্যুরেন্স যখন আপনি করবেন, ইন্স্যুরেন্সের ফার্স্ট টার্মস অ্যান্ড কন্ডিশন যেটা হচ্ছে, ডিমান্ড হচ্ছে যে আপনাকে অনেস্ট আনসারগুলো দিতে হবে। You have to be truthful to the insurance company. Now, you, if you give any false information, your insurance policy will be void. Mean পলিসিটা ক্যান্সেল হয়ে যাবে যদি ফলস ইনফরমেশন দেন। তখন ইন্স্যুরেন্স কোম্পানি অনেক সময় ইন্স্যুরেন্স দেওয়ার সময় এত বেশি যাচাই বাছাই ওরা করে না। আপনি যেই ইনফরমেশন দিবেন ওই ইনফরমেশন অনুযায়ী ওরা কিন্তু আপনাকে ইন্স্যুরেন্স দিয়ে দেবে। যখনই কোনো ইনসিডেন্ট হবে, আপনি কোনো অ্যাক্সিডেন্টে ইনভলভ হবেন, যখনই আপনার কোনো ক্লেম ইনভলভ হবে, ক্লেম আসবে, তখন ওরা ইনভেস্টিগেশন শুরু করবে। তখন দেখবে যে আপনি কী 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 মানে ফলস ইনফরমেশন দিয়েছেন। ওদের মানে ফলস ইনফরমেশন আপনি যেগুলো দিয়েছেন ওদের জন্য বাইর করা কোনো ব্যাপারই না। এখন সব কিছু আপনার ডিজিটাল যুগ, ইন্টারনালি সব কিছু কিন্তু কানেক্টেড, এভরি সিঙ্গল থিং। অনেকে দেখা গেছে যে আসলে কিন্তু উনি এমপ্লয়েড বা বলেন আনএমপ্লয়েড, আরেকজন দেখা গেছে আনএমপ্লয়েড বলতেছেন এমপ্লয়েড, আরেকজনের রিস্ক মানে দেখা গেছে যে আপনার মিউজিশিয়ান যারা থাকে তাদেরকে আসলে insurance company high risk client হিসাবে কনসিডার করে। তো দেখা যায় যে মিউজিশিয়ান, উনি মিউজিশিয়ান মিউজিশিয়ান বলেন না। আরেকজন শেফ, শেফের কাজ করেন, তো শেফদেরকে আবার একটু মানে আপনার হাই রিস্ক পলিসি হোল্ডার বা ক্লায়েন্ট হিসাবে কনসিডার করে, তো শেফ বলেন না। কারণ এখানে আপনি যখন মিডল পার্টির কাছে যাচ্ছেন, ব্রোকারের কাছে যাচ্ছেন, ওনারা জানে যে কোন কোন আপনার প্রফেশন হইলে আপনার প্রিমিয়ামটা আপ হয়, কোন অ্যাড্রেসে আপনি কোন অ্যাড্রেস ব্যবহার করলে আপনার প্রিমিয়ামটা আপ হয়। ওই কারণে ওরা কী করে ফলস ইনফরমেশনগুলো দিয়ে আপনাকে ইন্স্যুরেন্স দিয়ে দেয়। আর এই ইন্স্যুরেন্সটা কিন্তু শুধুমাত্র একটা পেপার, এটা এই ইন্স্যুরেন্স is meaningless. আপনার গাড়িটা শুধু মিড যখন চেক করবেন, আপনি এমআইডি যখন চেক করবেন, তখন দেখা যাবে যে ইন্স্যুরেন্স ঠিকই আছে, দেখা যাবে ইনশিওর্ড, not uninsured. বা যখনই আপনি কোনো ইনসিডেন্টে যখন আপনি ইনভলভ হবেন, তখন সাথে সাথেই দেখা যাবে যখন আপনার এটা পলিসি যখন চেক করা হবে এবং বা আপনার পুলিশে অনেক আছে আপনার গাড়ি দিয়ে আপনি ডেলিভারি দেন, মানে প্রাইভেট জব একটা, মানে আপনি জব একটা ধরলেন, আপনি পার্ট টাইম একটা জব ধরলেন, গাড়ি দিয়ে এখন আপনি ইভিনিংয়ে ফুড ডেলিভারি দিচ্ছেন, কিন্তু আপনার ইন্স্যুরেন্স এটা মেনশন করা নাই। যদি আপনাকে পুলিশে ধরে এই সময় ফুড ডেলিভারি দিচ্ছেন, তো আপনার ইন্স্যুরেন্সের পলিসি দেখা গেল যে আপনার পলিসি আপনার এটা ভ্যালিড না, ইনভ্যালিড। পুলিশের সাথে সাথে আপনার গাড়িটা সিজ করে নিয়ে যাবে, সিজ করে নিবে, আপনার কাছ থেকে নিবে, আর আপনাকে কনসিডার করা হবে you was driving that car uninsured. So straight away আপনার পয়েন্টে, আপনার লাইসেন্সে ছয়টা পয়েন্ট দেওয়া হবে, আর আপনার গাড়িটা তো নিয়ে যাবে, যা অনেক ঝামেলা আছে। আপনার আবার ইন্স্যুরেন্স নতুন করে কোথায় ইন্স্যুরেন্স পাবেন, গাড়ি কীভাবে কম্পাউন্ড, পুলিশের কম্পাউন্ড থেকে গাড়ি কীভাবে নিয়ে আসবেন। তো এটা আসলে অনেক বড় সাবজেক্ট মাসুম ভাই, আমি একটু শর্ট করেই বললাম, শর্ট হয় নাই, তারপরে লম্বা হয়ে গিয়েছে। যে শর্ট করে যদি বলি এক কথা, যে আপনি অনলাইন গিয়ে নিজে গিয়ে ইন্স্যুরেন্স করবেন, গিয়ে এখানে যদি দেখা যায় যে আপনি অ্যাফোর্ড করতে পারতেছেন না, আপনার ইন্স্যুরেন্সটা খুব হাই চলে আসতেছে, আর অন্যরা বলতেছে যে না আমি আর অনেক টাকায় অর্ধেক টাকায় করে দিব, এই ইন্স্যুরেন্স দয়া করে কইরেন না, মিডল ম্যানের কাছে ইন্স্যুরেন্সে যাইয়েন না। অনলাইন গিয়ে নিজে কম্পেয়ারিং সাইট আছে, কম্পেয়ারিং সাইটে গিয়ে আপনার ডেটা অ্যাকুরেট ডেটা এন্ট্রি করবেন, সব কিছু ট্রুথফুল বলে, রাইট ওয়ে বলে, যে অ্যাড্রেস যেটা আছে সেটা বলবেন, জব যেটা আছে সেটা বলবেন, আপনার হোম এক্স্যাক্টলি মানে আপনার যদি লাইসেন্সে পয়েন্ট তিনটা থেকে থাকে যদি এটাও বলবেন, সব কিছু বলবেন। বলার পরে আপনাকে যে কোটেশনটা দিবে এটাই আপনার রাইট পলিসি, এইটা নিয়ে আপনি ড্রাইভিং করবেন। আর ওইটা যদি বলতে পারেন না, রং ইনফরমেশন দিয়ে যদি ড্রাইভিং যদি করতে হয়, তার মানে আপনি রাস্তায় যাচ্ছেন, আপনি রিস্কের মধ্যে আছেন। আপনার ইন্স্যুরেন্স যদি কারোর সাথে অ্যাক্সিডেন্ট হয় তখন আপনাকে ইন্স্যুরেন্স কোম্পানি কাভার করবে না, আর যদি কাভার না করে আপনাকে, তাহলে আপনাকে হাজার হাজার পাউন্ড আপনার নিজের উপরে পড়বে, যেখানে পঞ্চাশ ষাট হাজার ইভেন একশো থেকে দুইশো হাজার পাউন্ডও আছে আপনার উপরে পড়বে। ক্লেমের যা খরচ আছে এইটা সব কিছু আপনার উপরে পড়বে, আপনি দিতে হবে। আপনি না দিয়ে এখন বলবেন যে আমার ক্ষমতা নাই, আমার তৌফিক নেই, আমি দিতে পারবো না, কিন্তু আপনি না হইলেও আপনার তৌফিক অনুযায়ী আপনাকে রেস্ট অফ your life না হইলেও আপনি পঞ্চাশ পাউন্ড করেও মাসে দিয়ে যেতে হবে আপনাকে। তো এটা খুবই রিক্সি একটা ব্যাপার। সবাইকে রিকোয়েস্ট করবো, ইন্স্যুরেন্স কোম্পানিকে কেউ কখনো ফলস কোনো ইনফরমেশন দিয়ে ইন্স্যুরেন্স করবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।